এই যে আরেকটা, পাঁচটা। না না তুমি না, তুমি সেরকম হলো।
করে না নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুখবর নিয়ে আসছি। এই যে আমার পিছনে ঘুমিয়ে আছে ছোট ছোট বাচ্চা, এই যে, ঠিক আছে, এই দেখেন আরো আছে, আপনাদেরকে দেখা। অর্থাৎ দর্শকবৃন্দ, আমাদের আরো তিনটি ছাগলের বাচ্চা হয়েছে, টোটালি পাঁচটি বাচ্চা আমাদের, পাঁচটি। আমাদের এই ছাগলের খামারে নতুন পাঁচটি বাচ্চা জন্মগ্রহণ করছে। আজ আপনাদের এই সবগুলো দেখাবো। দেখেন, এই দেখেন, এই যে একটা, এই যে একটা, দুইটা, এই যে আরেকটা, তিনটা, এই যে আরেকটা, চারটা, আরেকটা, এই যে আরেকটা, পাঁচটা, এই দেখেন পাঁচটা বাচ্চা আমাদের।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই এই ছাগলের বাচ্চাগুলো আমার গত রাত্রে হয়েছে। তো আগে ছিল দুইটি বাচ্চা, কিছুদিন আগে সাদা কালো যে দেশি ছাগলটা আছে ওইটা থেকে হয়েছিল। আর এখন
হুম হুম
আর আর তিনটা হয়েছে, একটা ছাগল থেকে তিনটা, টোটালি পাঁচটা ছাগলের বাচ্চা এখন আমাদের। তো দুইটা হচ্ছে
হ্যাঁ, বাচ্চা কয়টা?
সেটা হলো স্ত্রী স্ত্রী ছাগল এবং আর দুইটা তিনটা হচ্ছে পুরুষ ছাগল।
এই এই যে আফসান, ছাগল কেন সুন্দর করে। হ্যাঁ,
তিনটা পুরুষ ছাগল এবং দুইটা স্ত্রী ছাগল, অর্থাৎ খাসি বাচ্চা হচ্ছে
ছাগল একটা মজা খাও, ছাগল একটা মজা খাও, একটা মজা খাও। হ্যাঁ, এটা খাও, এটা কালো কালো, হ্যাঁ, মজা দিও, মজা খাও, খাও খাও।
তিনটি এবং দুইটি হচ্ছে ফাড়ি ফাড়ি ছাগল।
খানা মজা খানা, মজা খানা। হ্যাঁ, দেখছেন
আর এদের জন্য আমরা দুধ তৈরি করছি, কারণ অনেকগুলো দুধকে থান, অনেকগুলো বাচ্চা, তো এগুলোকে গরুর দুধ খাওয়াতে হবে মিক্সিং করে।
কি ছাগলের বাচ্চা নাকি? দেখি ছাগলের বাচ্চা
এখন কিছু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে তারপর মিক্সিং করে খাওয়াতে হয়।
এই দেখেন ভিউয়ার্স, ঠান্ডা যাচ্ছে, এই যে পাকা বাতাস হচ্ছে। যদি আমরা ছাগলের বাচ্চাকে খাওয়াবো,
এটা আপনারা অবশ্যই জানেন নাকি জানি না, তো আপনাদেরকে এটা জানিয়ে দিলাম।
বাচ্চা
ফ্যানে ঠান্ডা করা হচ্ছে, গরম গরম করে আনা হয়েছে দুধকে বাজার থেকে।
খাওয়াতে হবে,
তো আমরা এটাকে বোতলে ভরে বোতলে ভরে পিটারে ভরে খাওয়া খাওয়ানোর জন্য তৈরি করতেছি।
গরুর দুধ খাওয়াতে হবে। জন্য আমরা নিচে নিচি বাতাস
তো আমরা কিছু দুধ এখানে নিয়ে একটু পানি দিয়ে মিক্সিং করে তারপর একটি বাট আছে, বাট, এই বাট ব্যবহার করছি।
বাতাস।
তো আমরা এই বাটটা ব্যবহার করার
এই যে ভিউয়ার্স দেখতেছেন আপনারা, এই যে ছাগলকে খাওয়ানোর লেগিয়া এই যে গরুর দুধ আমরা ফিটিং করতেছি, সুন্দর করে ধরুন।
পর আমরা এটাকে একটা একটা করে খাওয়ানোর চেষ্টা করছি, আমি এবং আমার আম্মা। তো জানেনই তো পাঁচটা ছাগলের বাচ্চা পালা অনেক কষ্ট বিষয়।
না না না
আর ছাগলগুলোকে আমরা ওইখানে ঘাস খাওয়ার জন্য নদীর পাড়ে দিয়ে আসছি।
কি হইতেছে?
তো দেখেন, খাই প্রথম প্রথম একটু কষ্ট হবে খাওয়াতে, পরে আবার একবার দুইবার ট্রাই করার পরে দেখবেন আবার তারা খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি খাই, না তুমি দাও
এই দেখেন, একটার পর একটা খাওয়ানোর চেষ্টা করতেছে প্রথম দিক দিয়ে।
দেবে ধরো লাগবো না, তুমি খাও, এটা খাও।
গত রাত্রে এগুলা তিনটা ছাগল একসাথে জন্মগ্রহণ করছে।
এই যে
এর চার পাঁচ দিন আগে ভিডিও দিয়েছিলাম একটা, দেখছিলেন আপনারা, দুইটা ছাগলের বাচ্চা হয়েছিল।
কীভাবে দুধ খাওয়ানো হচ্ছে,
টোটালি আমরা পাঁচটা ছাগলের বাচ্চা এখন।
এরা ঘুমাইতেছে, দেখেন
তো ভিউয়ার্স দেখেন, প্রথম প্রথম ছাগলের বাচ্চাকে আপনারা একটু শিখিয়ে পড়িয়ে দৌড়িয়ে দৌড়িয়ে একটু খাওয়ানোর চেষ্টা করবেন, যত্ন নেবেন, কারণ ওরা ছোট,
এরা ঘুমাইতেছে। নটা কই? হ্যাঁ যাই লাগাই দিও, লাগাই দিও। হ্যাঁ ও কও কও আমার পাখি যাও, ওটা ওটা ও করো লাগবো।
একদিন মাত্র বয়স হয়েছে। তো ছাগলগুলো দেখতে, বাচ্চাগুলো দেখতে অনেক চমৎকার হয়েছে।
হাওয়া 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 দেবো।
এই দেখেন, প্রথম প্রথম একটু অভ্যাস করাইতে হবে।
হুম
এই দেখেন আবার খাইতেছে কত সুন্দর করে, লেজটা নাড়ে নাড়ে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই খুব খুশি হয়েছেন, আমি আমিও খুশি, অনেক খুশি।
খাও।
আমাদের জোড়ায় জোড়ায়
হুম হুম না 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 লাগাইতেছে।
ছাগলের বাচ্চা হয়েছে।
এরা ভিতরে সিরিয়ালে থাকবে।
তো এইগুলো যত্ন করে রাখতে হবে, এগুলাই আগামী দিনের ভবিষ্যৎ।
এই জায়গায় দুইটা জোরে জোরে শুয়ে আছে, এই জোরে জোরে শুয়ে আছে।
একেন এক দেখতে দেখতে আমরা একসাথে পাঁচটি ছাগলের বাচ্চা পেয়ে গেলাম, সব আল্লাহ তাআলার রহমত।
হ্যাঁ
তো এই জন্য আপনারা ছাগলের ছাগল পালন উদ্যোগ নেন, ভালো ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন।
একদম শেষ, তুমি শেষ, যাও তুমি বিদায়। এই খা খা খা, হ্যাঁ দলা মলা হয়ে যাচ্ছে, কেউ নাই।
ছাগল ছাগল পালন অনেক লাভজনক একটি পদ্ধতি। আর আপনারা ছাগলের খামার দেন, যদি আপনার অল্প একটু জায়গা থাকে, ওই জায়গাতে আপনারা ছাগলগুলোকে খাওয়াবেন, একটু কষ্ট হবে, কারণ ছাগল কথায় আছে যে ছাগল ছাগলের আগে পাগলই।
এটা কানে লেগে পাগল হয়েছে আবার, এগুলো খেয়ে মজা হয়েছে। দেখ তুই বলে বাচ্চা রে,
তো আসলে এরকমই হয়, কিন্তু এটাতে আর্নিং বা উপার্জন ইনভেস্ট কম এবং লাভ বেশি।
এটা এটা মধ্যে কাঁসাটা না? হ্যাঁ এটা এই যে দাঁড়াইতেছে।
এই জন্য আপনারা বেশি বেশি করে ছাগল পালনের চেষ্টা করবেন আর অবশ্যই কমেন্ট করবেন।
হুম
দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ছাগলের বাচ্চাগুলোকে, কালো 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 ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা, এগুলো দেশি ছাগল, তো অনেক সুন্দর দেখা যাইতেছে কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন
তো আমার কাছে অনেক ভালো লাগছে, পাঁচটা বাচ্চা একসাথে বড় হবে।
ছাগলের বাজার বসেছে, ছাগল
তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন
হ্যাঁ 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 হ্যাঁ
কোন কোন বিষয়ে জানতে চান, আমরা চেষ্টা করব ছাগলের বাচ্চাগুলোকে সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও আনতে। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি লম্বা করব না। ভালো দেখেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে।
ছাগলের ছানা।
দেখেন কত সুন্দর দেখা দিতেছে বাচ্চাগুলো একসাথে।
এই।
তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।